চকরিয়া ঢেমুশিয়ায় প্রবাসী রাসেলের নিজ অর্থায়নে নির্মাণাধীন বাড়ি ফেরত না পাওয়া ও জমি জমা বিরোধের অভিযোগ। সাংবাদিকদের কাছে কেন আসছে?
আমার নাম মোহাম্মদ রাসেল, আমার পিতার নাম বদল আহমদ, তেসিপাড়া ডেমেশিয়া।
কি হয়েছে বলেন?
আমি আসছি দুঃখের বিষয় আপনাদের কাছে। আমি আসছি যে আমার বসত বিড়ে আমি বাড়ি নির্মাণ করছি, বাড়ি করছি, জায়গা কিনছি, সবগুলি করছি। আমার আমার ভাইকে লেখাপড়া করাইছি, ইঞ্জিনিয়ার বানাইছি। আর আমার দুই বোন আছিল, তখন দুই বোনেরে আমি বিয়ে দিছি। তো তখন আমি যখন বিদেশ থেকে আসছি, বাইক আমি তো আসা ছিলাম, যাওয়া আসা ছিলাম। তখন আমি বিদেশ থেকে আসি, এখন বাইশ বছর হয়েছে আমার। বাইশ বছরের ইনকাম সবগুলি আমার আব্বারে দিয়ে দিছি। তখন আমি যখন আইসি, আসার পর আমার বলছে যে তোমার এখানে ঘরে দেবো না, কিছু দেবো না, তোমার বাইরের সম্পত্তি দেবো, তুমি বাড়ি করছো এগুলো পাবো না। আমি কেন পাবো না? আমি আপনার ছেলে না? আমি তো আপনার ছেলে। আর আপনার অস্বীকার করতে পারবেন আপনি আপনার ছেলে নাম না দিয়ে? আমি তো সৌদি প্রবাসী, এখন আই বাড়িঘর করছি আর বাপর বিড়া। এখন আর বাপর করতে যাতে তোরে এড়ে বাড়িঘর কিছু নদী কিয়া নদীতে গেলে আয় তো ব্যাংক করছি আর পয়সা দিয়ে রে। আর বাড়িতে এখন চোরি ন করে, আর বাড়িতে লেখাপড়া অবস্থা আছিল জানা, আর বাড়ি করছি দিয়ে আর নদীতে গেলে। এখন আয় ছোটো তাইতে মা মরে গিয়ে, আর বড় হয়ে দিত নানত, আর নানত তো বিদেশ গিয়ে। সুতরাং বিদেশ যাইয়ে পয়সা করে যা আমি তা বাপরে দিবে লাগি। বাপরে ঘর মানে বাড়ি করছি, বিল্ডিং করছি, জমিন কিনি, বেগিং কিনি। আর আর বাইরে সমরি ঘরের দে অবস্থা মারে জমিন হসালত তো কিনে ইন হাগজ বাইর করল। আর হসালত তো বিদেশ করছি। আর দুই দুই মার আয় সৌদি আরব আসছিলাম।
বুঝলাম তো, তো ভাই এখন এ তো আপনার ভাই, আপনিও তো ভাই, আপনি তো পিতা একজন।
ও তো সৎ মা, ও তো সৎ মার বাইরে দিতেছে। আয় সরদাইতে বিদেশ গিয়ে, সরদাইতে বিদেশ গিয়ে আর নানারও ঘর তো গিয়ে যাই, নানার ঘর তো গিয়ে তাও আয় পয়সা করে ব্যাংক দিয়ে আর পারে। আর আর বাতুন এখন আর মজা মরি গিয়ে আর মা আর গো বিয়া গেছে কুতুব দিয়াতুন, কুতুব দিয়াতুন এগারো মার তিনজন আছে, মানে মেয়ে দুজন ছেলে একজন। তো এখন ইতারা সম্পত্তি ইতারা দিতে স্যার, আর দিত না স্যার। আয় অথচ ইতারা ইতারা ব্যাংক করছে, ইতারা ইতারা সুন্দর চাই দেয়, আর নিজের সুন্দর একটা না স্যার। আর তো ইয়ে কিছু নাই, আয় আশাই।
আই বউ আর নিতে আর আব্বার করে তো I জেম বাড়ি করছি না জানি ইয়ান আই দুই বছর ফোন আর বউ আসছিল এড়ে এড়ে থাকার অবস্থা আর বোনে মানে মারি ধরিয়ে বাইর করে দিয়ে করতো ঘর তো বাইর করে দিয়ে আয় তো বাইরে আর বউ তো এড়ে আর বউর এখন কোনো কিছু হমত কোনো কিছু মারমত কি মহিলা মানুষ কিছু করতেন না। আর দাবি যে আর আর বাপর সম্পদ যিন আছে ই নাই বাপর মন্দিরে যেদূর পাই এদূর আর বোন যেদূর অংশ এদূর ফার্ম করব আয় যেদূর এদূর ফার্ম করব। আর আর বাড়ি করছি বাড়ি করছি দেখি আর বাইয়ে দিয়ে নাকি আর বাপ দিয়ে ইয়ানো তদন্ত করতে পারবেন। ফারাত যাইয়ে ফারার খুশি যারা আছে ইতারা তুমি তদন্ত করতে পারবেন দে ইতে যাওয়ার অবস্থাত বাবুত আসছিল লেখা নারাসানি গড় আছিল আর গো মুছ আছিল মাদাম মুছ আর কিছু নছিল অল স্কোয়ার বেগিন আয় করে দিয়ে আর বাপরে বেগিন সম্পূর্ণ বেগিন আয় করে দিয়ে আর আর নানত তো বিদেশ গিয়ে আর ছড়া খাল আর মা মরে গিয়ে আর ফাইলে তো আর ময়ে মায়ে জ্ঞান নানাইয়ে নানি না নানা নানির মা বাপ ডাকি। আর অনুযায়ী একটা তদন্ত লইছন পাড়ার প্রতিবেশী একটা তদন্ত লইছন আয় কি করছি ন করি আর আব্বার লাই আর আর আব্বার কুয়া না নাকি নয় এনে তদন্ত করতে পারবেন। আয় সঠিক বিচার কান চাই।
সাংবাদিকদের কাছে আপনার ছেলে, প্রবাসী ছেলে, সে রেমিটেন্স যোদ্ধা পরিচয় দিয়ে আমাদের প্রেস ক্লাবে গিয়ে বলেছেন আপনার আপনার এই বাড়িতে তার মা মারা যাওয়ার পরে সে বদরখালীতে বড় হয়েছে নানার বাড়িতে, তো বিদেশ থেকে টাকা পয়সা বাড়িয়ে এখানে বাড়ি নির্মাণ করেছেন এবং এই বাড়িতে তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং এই একইভাবে তার টাকা দিয়ে আপনার নামে জমি ক্রয় করেছেন একইভাবে। আর আপনার একটা ছেলে রয়েছে প্রকৌশলী যে ভাই পাশে রয়েছে এখানে, এই জমি এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের কাছে একটু বলেছেন, যদি আপনি এই বিষয় সম্পর্কে একটু জানার জন্য চাচ্ছি সম্মানিত বজল সাহেব।
আর কোনো সম্পত্তি না হইতে ঘরের মাঝে কিছু টিয়া দিয়ে
এই বাড়িটি নির্মাণ কে করেছে?
বাড়ি বাড়ি বাড়িতে করছে না কাকা আর অর্ধেক করছিস না, ইতে অর্ধেক দিলে আর অর্ধেক দিই।
তো এখন তো ইনি বলতে চাচ্ছেন যে ওনাকে না দিয়ে আপনার অন্যান্য সন্তানদেরকে আপনি জমিগুলো দিয়ে দিচ্ছেন, সে ভয়ে কাঁপতেছে, এ ধরনের আসলে বিষয়টা কি?
আসলে বিষয় যে ইতে এই আর এত দূর করিয়ে ইন সৈন্য সৈন্য করিয়ে নিচে সাথ দে।
ভাই প্রকৌশলী সাহেব, হ্যাঁ ভাই একটু এই যে আপনার পিতার সাথে কথা বললাম, হ্যাঁ আপনার ভাইয়ের আপনার পিতার সাথে কথা বললাম, আপনার ভাই একজন আমাদের সাংবাদিকের কাছে দ্বারস্থ হয়েছিলেন, পারিবারিক বিরোধ সকলের কাছে থাকে, আসলে বিষয়টা কি হয়েছে, এটি স্থায়ীভাবে সমাধানটা কি যদি জানাতেন।
জি, আসসালামু আলাইকুম। জি। আসলে বিষয়টা হচ্ছে উনি বিয়ের পরে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে বাবা মায়ের উপর নির্যাতন করে বউ নিয়ে হচ্ছে সে বদরখালী গিয়ে ওখানে আলাদাভাবে বাড়িঘর করছে। তো আমাদেরকে হচ্ছে মানে আর্থিকভাবে দুর্বল অবস্থায় রেখে দুইটা বোন বিয়ে না দিয়ে সে হচ্ছে মানে কি বদরখালী গিয়ে মানে কি করছে, বাড়ি করছে। তা এখন আমরা যখন এখানে যখন ওই যে টাকা পয়সা যখন ইনকাম করছি, যখন মানে আর্থিকভাবে একটু সমর্থবান হয়েছি, তখন সে এখানে আবার এসে জোরপূর্বক মানে কি ঢুকতে চাচ্ছে বাড়িতে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে যে বাড়িটা করছে, সে চলে যাওয়ার পরে এই জমিটা আমার আব্বু চাচাদের নিকট থেকে আমার মানে ক্রয় করা লাগছে। এটা আমার নামে অলরেডি সৃজিত খতিয়ানও আছে। তো এখন আমাদের বিষয় হচ্ছে সে এখানে বাড়ি করা বাবদ যে টাকাটা দিছে, এই টাকাটা আমরা তাকে দিয়ে দিব। প্লাস হচ্ছে ও যদি মানে বাপের থেকে যদি বিটাও যদি দাবি করে, তাহলে সেক্ষেত্রে বাবা বলতেছে যে তাকে আমাদের রাস্তার পূর্ব পাশে যে জমিটা আছে ওখান থেকে তাকে বিটা দিবে আর কি। মানে চল্লিশ দিতে চাই আর কি জায়গা, এগুলো হচ্ছে আমি আমার আব্বার চাচাদের নিকট থেকে ক্রয় করে নিচ্ছি। এখন আমার আব্বু তাকে বিড়া বাবদ এই পাশে যে জমিগুলো আছে আমার আব্বুর, ওখান থেকে তাকে দিতে চাচ্ছে আর কি।
মানে বসত ভিটা করার জন্য।
জি জি, বসত বিটা করার জন্য।
ফজল সাহেবের বড় পুত্র রাসেল আমরা সাংবাদিকদের কাছে গিয়ে বলেছে সে বাড়ি করেছে এবং সে বাড়ি থেকে পাচ্ছে না, বের করে দিয়েছে, সে অন্যত্র বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আপনি স্বাস্থ্য ভাই পরিচয় দিয়েছে ওনার, আপনি আসলে এই ঘটনাটা কীরকম একটু আপনি জানলেই সেটা বলবেন, আপনার পরিচয় দিবেন।
ঘটনা নইলে ও হলদি বজলের ফুয়াইবে রাসালিবে বজল আগে বিয়া করছিল, বইবে মারা জানার পরে আর গো বইনি, আর গো আনিয়ানোর পরে ও ঘর বাড়ি যখন ঘর তো যখন বাইরে ওলা বইনি গো বাইসি বেলাই রাসালের লাই বাইসি বে মা নানার ফাইলি আগর বউর ফুয়াইবে যখন মা মরি গিয়ে নানিয়ে ফেললি, নানিয়ে ফালানোর পর ফুয়াইবে লেখাপড়া করানোর পর বরণনে বরণের পর দি ও বিদেশ যাইতে চাই, বিদেশ যখন যাইতে চাই বাবুর তো টিয়া দাবি করছি, বাবুর তো যখন টিয়া দাবি করে বাবা হয়তো আর তো আত্মসৎ নাই আর টিয়া হতো দিম, হয়তো তুমি একটা হন আত্মসৎ করি টিয়া দাও না, হয়তো আকাশে বান্ধা দিয়ে রে দ, তখন আকাশে বান্ধা দি উর মো ডোর করতুন ও ত্রিশ হাজার টিয়া লইয়ে মানে বজলে বজলে একটা কাগজ দিয়ে হটে ও দিব আলার বউরে কাগজই আনর জমিনের লাগিয়ত এবং লাগিয়ত টিয়া হন দিত বাচ্চা দিবে সৌদি আরব দিয়ে বজলের ফুয়া রাসলে দিত লাগিয়ত টিয়া, রাসলে লাগিয়ত টিয়া দিতে দিতে দুই এক বছর পর দি আবার হয়তো জমিনে সুরাই ফেলো, সুরাই ফেলাই বললে রাসলে টিয়া ভরে দিয়ে হটে মামিরে মামিরে টিয়া ভরে দিয়ে বাপে যাই হাবসে ফেরে কানি বজলে যাই রে বজলে যাই ফেরে কানি হাগজ ফাড়ি ফেলাই ফাড়ি ফেলানোর পর ফুয়া বিদেশত তো আইরে ফুয়ালা বইনি মানে বজলের বাড়ি আন মাঝে ইয়ার আগত দি বাড়ি গরিবের আগত দি বহানিবার আগত দি ও বাড়ি গেছে রাসলের টেকা টিয়া দিয়ে রে স্বয়ং সম্পূর্ণ বাড়ি কি গেছে সর সাইডুম করিয়ে ঘর গেছে রাসেলে ঘর দুয়ার গড়ানোর পরে বউ আইনি বাড়ি আন মাঝে বউ আনি বউ দীর্ঘদিন থাকতে থাকানোর পর বউরে তার মাইয়া মাঝে হইয়ে জাড়া দিয়ে মারিয়ে নেলা দিয়ে ইয়া ও সৌদি আরব অন্য রাসেল সৌদি আরব সৌদি আরব থাকানোর অবস্থা মাঝে মাইয়ে যখন জাড়া দিয়ে বাড়ি নেলা দিয়ে বই বেড়া আর ডাইয়ের কি করছিল অবস্থান করছিল। এই তো যাই আর গলা তলায় দনের পরে বউ আবার বড় বাড়ি গিয়ে বড় বাড়ি যে বউ বড় থেকে বড় থাকানোর পরে ও যখন বিচ্ছিন্ন গিয়ে বউ নেলা দিয়ে ও সৌদি আরব রাসেল যখন সৌদি আরব তখন সৌদি আরব তো তাই মা বাবার কি করিব ও সৌদি আরব তাইছে আইন অবস্থার মাঝে আবার বউ ফোর দল এর হটাইছে বাড়িয়ার মাঝে আসছে বাড়িয়ান তাই রে ও হইলে মা লই ঝগড়া করে নহলে বাপে ঝগড়া করে বউ লই এখন করতে করতে ও আবার কি গিয়ে দেশ আগরা দেশে দেশে ঘুর ঘুরন অবস্থা মাঝে ও একখান জায়গা লই রে বাদাহারি বসবাস করে ফুলতলা বসবাস করি ও দিকে আয় এত বছর মান টিয়া দিলাম পয়সা দিলাম নিজে টিয়া দি ঘর করলাম জমিন কিনিলাম তোমার তখন টিয়ার ব্যবসা নছিল তখন তুই একঘর হামনা করো তোমার সঙ্গে মনে চলানো পর আয় দি জায়গা সম্পদ তুলিলাম গুঁড়া পঁচিশ লাখ টাকা খরচ করে ঘর করলাম আয় জায়গা কেন পাইতাম। ও যখন জায়গা দাবি করছে ও লইরে ঝগড়া করি রে আয় তো গেলাম আর দশ বাইর করে দিয়ে করতো।